হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা অনেকটা লেট করেই শুরু করেছি। আজ এখন বাজে দশটা। তো আজকে আমাদের গ্রামে পুজো আছে একটা, আজকে দশহরা। তো আমাদের মানে পাশের গ্রাম থেকে আমাদের গ্রামে মা মনসা আসে স্নান করতে। তো আজকে সেই ভিডিওতে সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখো, এখন মা মনসা চলে এসেছে। আর এই ক্যানেলটা পার করে একটা পুকুর আছে, সেখানেই মা মনসা স্নান করে। তারপরে তো মা মনসা স্নান করে চলে এসেছিলো। তো ভিডিওটা আমি পুরোটা ভালোভাবে দেখাতে পারিনি, কারণ আমার দাদু এক বছর হয়নি মারা গেছে, তো সামনে যেতে পারিনি, তাই ভালো করে ভিডিওটা দেখাতে পারিনি। তারপর তো মা মনসা বাড়ি চলে গেছিলো আর আমরাও বাড়ি চলে এসেছিলাম, তখন প্রায় তিনটে বাজে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো আজকের মতো বাই।